এটা কি টিভি?
টিভি।
এই যে দেখো কত বড় টিভি। কে এনেছে টিভি?
বাবা।
বাবা এনেছে। এখন এই আঙ্কেলটা সেট করে দিবে। এটা তোমার মতো, তোমার থেকেও বড় টিভি, দেখছো? তোমার থেকে বড়।
হয়ে গেছে।
হুম, হয়ে গেছে, তোমার থেকেও বড় টিভি।
আর হয়ে গেছে।
এখন আর তোমার মোবাইল দেখবা না, টিভি দেখবা, ঠিক আছে? হুম, দেখো
খুলে দাও না।
সীতা, দেখছো টিভি কোথায় বলো? ঘেমে গেছো? এই দেখো কত বড় টিভি, কতদিন ধরে টিভি নষ্ট।
দেখি দেখি, ধরতে হবে না, তোমাদের ধরতে হবে না, তোমরা পিছিয়ে যাও।
তোমার ধরতে হবে না, তুমি সরো, তুমি এক সাইডে যাও, ওই রুমে যাও, তুমি আর ভাই ওই রুমে যাও, খেলা করো, যাও। আঙ্কেল সেট করে দিবে।
কেচি কই? কেচি কই রাখছো?
হ্যাঁ, কেচি আছে সাইডে, ধরতে হবে না, ধরতে হবে না, তুমি যাও, যাও করে বসে থাকো।
কেচি
ওইটা কি? ওইটা কি?
ওইটা টিভি, ওই যে টিভি সেট করবে এখানে দেয়ালে।
দেখেন কতটুকু করবি।
ওইটা কি? ওইটা ওইটা কি?
ওইটা টিভি তো, ওইটা, ওরে বাবা এটা কি? এটা দিয়ে দেখো ফুটো করবে, ফুটো করবে, হ্যাঁ ফুটো করবে, দেয়াল ফুটো করে টিভি লাগাবে।
ফুটো হবে। এই দেখো, এই আমি একটু খাবো।
ওই দেখো কিভাবে ফুটো করে, দেখছো? সৌভাগ্য ভয় পেয়ে গেছো?
হুম হুম হুম।
হ্যাঁ পালাবে? আসো চলো পালাই, পালাই, পালাই।
হ্যাঁ, এটা পাই পাই।
ওই যে টিভি সেট করবে, ড্রিল করছে, তুমি ভয় পেয়ে গেছো?
হুম হুম, বুঝতে পারবো।
হুম, ভয় পেয়ে গেছো? কি করে, কি করে?
কিছু না না না।
কিছু করে না? হুম, এটা কি? এটা কি?
হাতুড়ি আনেন নাই?
আঙ্কেল টিভি নিয়ে চলে যায়।
তোর
হ্যাঁ,
হ্যাঁ ওই যে আঙ্কেল টিভি নিয়ে চলে যাবে, টিভিটা নিয়ে চলে যাবে আঙ্কেল, আমাদের টিভিটা নিয়ে যাবে।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, তারপর আমরা কি দেখবো? আমরা আজকে কয় মাস ধরে টিভি দেখি না, 6 মাসের মতো হয়ে গেছে।
টিভি নষ্ট।
তুই যাবি না তো?
চলে যাবে না? হ্যাঁ ওইটা নষ্ট আগেরটা, চলে যাবে না?
না না না।
এই টিভির কাছে ওই টিভির বাচ্চা লাগতেছে।
হ্যাঁ এটা তো এই টিভির বাচ্চা ওইটা। এইদিকে তাকাও, আর এইদিকে তুমি তাকাও, দেখো ওই দেখো এটা কি
দেখি।
টিভি এরকম কেন?
আর এটা কি ডিশ আছে?
টিভি?
ও
হ্যাঁ আছে, লাইন ছিল না, কালকে লাগাই দিয়ে গেছে।
এটাকে খুলে দিবেন?
দেখো আমাদের নতুন টিভি সেট হয়ে গেছে, দেখো তুমি, দেখো আমাদের নতুন টিভি সেট
এটাকে খুলে দিবেন?
হ্যাঁ হ্যাঁ,
হয়ে গেছে, ওই দেখো। ও মাই গড, কত বড় নতুন টিভি! কোথায় টিভি? ওই দেখো টিভি লাগানো হয়ে গেছে।
খেয়ে দেখো তো।
ওরে বাবা রে, কত বড় টিভি!
এসে নিয়ে আসছি
ও কি ভালো হয়েছে, এখন আমি টিভিতে সবকিছু দেখতে পারবো। এই তো রিমোট, রিমোট দিয়ে টিভিটা চালাই নেই।
ঝাল লাগলো ওই রিমোটে চলবে না।
দেখেন বন্ধুরা, আরে এই রিমোটে তো ব্যাটারি নেই, ব্যাটারি লাগাতে হবে।
বসে সব কিছু ফেলে দিয়েছি।
দাও আমার কাছে, এই নাও।
না।
গাইজ আমার জ্বর।
এখন তুমি কি দেখবে বলো? যা দেখবে তাই দেখতে পারবে। ওই যে দিদিভাই তোমাকে ঠিক চালাই দিচ্ছে ঠিক করে।
কে?
ও আচ্ছা ঠিক আছে। সৌভাগ্য কি করছো তুমি? এই তো আমি খেলা করছিলাম। এই তোমার পিসি পিসি মশাই আসবে, এই নাও টাকা, যাও তো দোকান থেকে বিস্কুট নিয়ে আসো তো। ঠিক আছে মাম্মাম, যাচ্ছি যাচ্ছি। হ্যাঁ যাও, তাড়াতাড়ি আসবে। এই নাও মাম্মাম। আরে এটা কি? এটা তো ওয়াশিং পাউডার, এটা তো বিস্কুট না। এ চলে যাচ্ছিস কেন, শুনে যা। এই ওয়াশিং পাউডার এনেছিস কেন? হ্যাঁ মাম্মাম আমি ভুলে গেছিলাম, সরি, মাফ করে দাও। হ্যাঁ তোমার খেলার সময় ভালো মনে থাকে, খাবার কেনার সময় মনে থাকে, আর তুমি ওয়াশিং পাউডারটা নিয়ে আসছো, তোমাকে মারবো। যা। কে দরজায় নক করে? বলো কে আসছো, বলো কে? নিধি, তুমি জানো? দেখি তো কে, দেখি কে। আরে হ্যাঁ তাই তো, দিদিভাই আসছে। হ্যাঁ দিদিভাই স্কুলে গেছিল। এই দিদিভাই, তোকে ছাড়া আমার ভালো লাগে না, আমার জন্য কি আনছিস?
কিছু হয়নি নাই ভাই, আজকে টাকা ছিল না।
ও আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, সবসময় তো আনতে হয় না। যাই হোক।
কালকে না বেলুন এনে দিছি,
হ্যাঁ তো ফুটে গেছে তো,
ফুটাইছো কেন তুমি?
আমি কি করবো, ফুটে গেলে আমি ছোট না, সেই জন্যই তো ফুটে গেছে।
তুমি ছোট।
আমি ছোট তো।
কি
এই দি ভাই, আমি তোর সাথে খেলা করবো দি ভাই।
আচ্ছা ভাই খেলা করবো, দাঁড়াও।
এই আমি বড়
ও তুমি বড়? ও বলতেছে, ভাই বলতেছে ভাই বড়, ছোট না।
তুমি বড়।
হ্যাঁ
গায়ে একদম জল দিয়ে দেবো।
কার গায়ে জল দিয়ে দিবে?
এই দিয়ে তো হাই নিয়ে
কার গায়ে জল দিয়ে দিবে? আচ্ছা তুমিও বড়, দিদিভাইও বড়, ঠিক আছে?
জল গায়ে দিয়ে দেবো।
কেন দিদিভাই গায়ে জল দিয়ে দিবা কেন? দিদিভাই কি করছে তোমাকে?
নিয়ে আমার বাঁকে দিচ্ছে।
কখন বাকা দিল? মিথ্যা কথা বলে। দেখেন বন্ধুরা, সৌভাগ্য দুষ্টু হয়ে গেছে, মিথ্যা কথা বলে। সৌভাগ্য কি দুষ্টু? ও বাবা পালাই পালাই। দুই ভাই বোন দোকানে গিয়ে খাবার কিনে আনলা, কি খাবার কিনছো? ওরে বাবা, এগুলো এটা কি খাবার?
দেখো
এগুলা কি খাবার? নাম কি? হ্যাঁ chewing gum, Chocolate.
chocolate chocolate.
সৌভাগ্য রাতে এটা কি?
দেখো না
ললিপপ।
তোমার কিছু হয়েছে?
হ্যাঁ আমার পুজো হয়ে গেছে, তুমি প্রসাদ খাবে? আসো, এই যে দেখো, এই দেখো আমার পুজো হয়ে গেছে, এই যে প্রসাদ। তুমি কি, এ কে করেছে এটা?
আমি
তুমি এই গ্লাসে জলের মধ্যে দিয়ে দিছো? কেন দিয়ে দিছো?
খাবো না, কাজু বাদাম খাবো না,
তুমি খাবা না, তুমি দিয়ে দিছো। গোপাল রে বলো, গোপাল খা, গোপাল একটু খাওয়াই দাও, যাও গোপালকে খাওয়াই দাও তো।
খাবো।
গোপাল নেও খাও। খাচ্ছে না?
হ্যাঁ খাচ্ছি।
খাচ্ছে, তুমি একটু খাও। তুমি খাবে না? দিদিভাই তাড়াতাড়ি আয়, দেখে যা।
কি হয়েছে ভাই?
এই দেখ দিদিভাই, একটা নারকেল।
নারকেল?
হ্যাঁ
চল আমরা এটা মামার কাছে নিয়ে যাই।
হ্যাঁ দিদিভাই চল চল মাম্মার কাছে নিয়ে যাই।
চল চল মামা, মামা তাড়াতাড়ি আসো, দেখো কি হলো।
আরে তোরা তো শোরগোল করছিস কেন, কি হয়েছে?
দেখো না, এখানে না, আমরা একটা নারকেল কুড়িয়ে পেয়েছি।
তাই বুঝি? হ্যাঁ মাম্মাম, নারকেল পেয়ে আমি দিদিভাইকে ডাক দিয়েছি।
মাম্মা,
ও তাই, সৌভাগ্য দেখেছে আগে।
হ্যাঁ,
এই ভালোই হয়েছে, চুপ চুপ, কথা বলিস না, চল দেখ তো জল আছে কিনা।
দেখি নারকেলের মধ্যে জল আছে কিনা।
হ্যাঁ মাম্মাম, নারকেলটা ভালো মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আছে আছে।
এই নারকেলটা দিয়ে পিঠা বানাবো।
পিঠা বানাবো।
হ্যাঁ, পাটিসাপটা পিঠা বানাবো। হ্যাঁ মাম্মা, পাটিসাপটা পিঠা বানাবে, পুলি পিঠাও খাবে।
পুলি পিঠা বানিও।
হ্যাঁ মাম্মা, পিঠা বানায় দিবে, আমরা খাবো মজা করে।
হ্যাঁ
চলো আমরা নিয়ে যাই। হ্যাঁ চুপ চুপ, কথা বলিস না, নাহলে লোকজন শুনতে পেয়ে যাবে।
আচ্ছা,
ভালোই হলো একটা নারকেল পেলাম। অনেক দিন ধরে ভাবছিলাম যে একটা নারকেল হলে ভালো হতো, পিঠা বানাবো পিঠা বানাবো।
হ্যাঁ
হ্যাঁ মাম্মা, ভালোই হয়েছে।
হ্যাঁ ভালোই হয়েছে।
ঠিক আছে চল নিয়ে যাই।
চলো চলো চলো।
সৌভাগ্য, কি করছিস?
কি এই তো
এই তো মাম্মাম খেলা করছি আমরা। এই নে টাকা, যা তো দোকান থেকে তেল নিয়ে আয় তো।
ঠিক আছে ভাই, চল।
ঠিক আছে যাচ্ছি ভাইকে নিয়ে। হ্যাঁ তাড়াতাড়ি আসবি কিন্তু।
মাম্মা মাম্মা, এই নাও তোমার তেল নিয়ে এসেছি।
কোথায় তেল?
এই যে।
আরে তেল কোথায়? এটা তো বেল। আনতে বললাম তেল, নিয়ে আসলি বেল। সেই দিন সৌভাগ্যকেও আমি বেল আনতে বলেছি, সৌভাগ্য তেল নিয়ে এসেছে। আর আজকে আমি তেল আনতে বললাম, বেল নিয়ে আসলি। দাঁড়া, তোদের দুই ভাই বোনের আজকে হচ্ছে। ওরে বাবা রে, পালাই পালাই, দাঁড়া তোদের মারবো মারবো, ধর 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 ধর। কে কান্না করছে? কে কান্না করছে? আমি গাছ, আমি কান্না করছি। আরে গাছ, কি হয়েছে? তুমি কান্না করছো কেন? দেখো না, সৌভাগ্য আমার গাছের মাথা ভেঙে ফেলেছে। আরে তাই তো, সৌভাগ্য তোমার গাছের মাথা ভেঙে ফেলেছে। এই সৌভাগ্য, কি করেছো তুমি?
কি আমি কিছু
গাছের মাথা ভেঙে ফেলেছো, যে গাছ কান্না করছে।
আর হতে দাও,
হ্যাঁ তোমার হাতে দিব এটা, তুমি কি করেছো? ভেঙেছো কেন?
দেবো ফিরে দেবো।
কি করবে তুমি? যে গাছের মাথা ভেঙে ফেলেছো, গাছ তো কান্না করছে, দেখছো? তোমাকে আমি মারবো, এই লাঠি দিয়ে তোমাকে মারবো, দাঁড়াও। এই আর ভাঙবে তুমি?
না না না, আমি ফুল নেবো, আমি ফুল নেবো তো,
বলো, কানে ধরো, কান ধরো, তুমি আগে কান ধরো। তুমি গাছের পাতা, এই যে গাছ কান্না করছে।
আমি ফুল নেবো তো, আমি তো ফুল নেবো।
ফুল নিবে? কোথায় ফুল? এখানে ফুল, গাছে ফুল আছে? এটা তো গোলাপ ফুল, এটা গোলাপ ফুল গাছ, এটা পাতা, এটা কোনো গাছে ফুল নেই। ফুল আছে একটা ওই যে। তুমি আবার এই গাছের পাতাও ছিঁড়েছো? কানে ধরো, কান ধরো, কান ধরে উঠবস করো।
না না না,
ওরে বাবারে, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি আর করবো না, আর করবো না। আর করবে? গাছকে আদর করে দাও।
আর জন্য
হ্যাঁ
আমি আনন্দ করি।
আদর করে দিছো, বলো গাছ আর কান্না করে না।
আর কেন করে
সৌভাগ্য দেখো মামাম কি বানিয়েছি। কি বানিয়েছো মামাম? পিঠে বানিয়েছি, খাবে তুমি?
আমি খাবো না,
খাবো, আমাকে দাও একটা, দাও আমি খাবো। নাও খাও।
আমি খাবো না, আমি খাবো।
কিভাবে খাবে পিঠা তুমি? খাও, মাম করে খাবো। কোথায় নিয়ে যাচ্ছ? আরে আমি খাবো না তো, এটা বাবাকে দিব। বাবাকে দিবে? বাবা বাবা পিঠে খাবে? এই না আমি তোমার জন্য পিঠে এনেছি। ও বাবা, এ সৌভাগ্য বাবাকে পিঠে খেতে দিল।
মামা
টমি, তোর খুব খিদে পেয়েছে না রে? এই দেখ তোর জন্য আমি বিস্কুট এনেছি, নে খেয়ে নে, তাড়াতাড়ি খেয়ে নে। নে খা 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 খা, এই নে আর একটু খা, নে খা। ও আর খাবি নে? ঠিক আছে, তাহলে বিস্কুটগুলো থাক, চল তোকে ঘরে রেখে আসি, চল আয়। মাম্মাম এখানে বিস্কুট রেখেছে, যাই আমি খেয়ে নেই। আমি সব বিস্কুট নিয়ে যাই, আমি খাবো, সবগুলো বিস্কুট খাবো, আমার খুব খিদে পেয়েছে, যাই আমি বিস্কুটগুলো খেয়ে নেই। আরে এইখানে আমি বিস্কুট রেখেছিলাম, বিস্কুট কে নিয়ে গেল দেখি তো? ওই তো সৌভাগ্য দাঁড়িয়ে আছে। সৌভাগ্য সৌভাগ্য, এখানে আমি বিস্কুট রেখেছিলাম, তুমি দেখেছো? হ্যাঁ, তুমি কি করছো এখানে দাঁড়িয়ে? এই তো মাম্মা আমি বিস্কুট খাচ্ছি, আমার খুব খিদে লেগেছে। আরে এইগুলো তো কুকুরে খাওয়া বিস্কুট, তুমি এইগুলো খাচ্ছো? এই কুকুরে খাওয়া বিস্কুট তো আমি খাবো না। কি করছো তুমি এগুলা?
হাই, আমি আইসক্রিম বানাচ্ছি।
আইসক্রিম বানাচ্ছো? কি দিয়ে আইসক্রিম বানাচ্ছো দেখি তো?
গোদে আইসক্রিম বানাচ্ছি।
এগুলো কি? এগুলো তো রং pencil.
ice cream, Hi ice cream.
Ice cream? তা আমাকে একটা আইসক্রিম বানিয়ে দাও তো, আমি খেয়ে দেখি কেমন টেস্ট হয়েছে। দাও একটা আইসক্রিম দাও।
দাঁড়াও দাঁড়াও।
তুমি কি আইসক্রিমওয়ালা? তুমি কি আইসক্রিমওয়ালা?
আমি তো শ্যাম।
তুমি শ্যাম? সৌভাগ্য, এটা কি
আইসক্রিম
আইসক্রিম? দেখি আইসক্রিম খেয়ে। সৌভাগ্য আইসক্রিম বানিয়েছে, দেখেন বন্ধুরা, আমি একটু খেয়ে দেখি, দেখি তো আইসক্রিম খেয়ে কেমন লাগে।
খাও
বের করতে পারছি না, আমার আঙ্গুল আটকায় গেছে। এই তো বের করেছি।
খাও
এ কি খেয়েছি তো।
খাও।
খুব সুন্দর আইসক্রিম তো।
দাঁতে বাবু দাও।
আরেকটা বানাবে? নাও বানাও, আরেকটা বানাও, আবার বানাও। কিভাবে বানাতে হয় আইসক্রিম?
এমনিতে গুড় বানানো হয়।
এভাবে ঘুরে ঘুরে বানাতে হয়। আমি আইসক্রিম বানাচ্ছি। আমার ভিডিও আপনাদের কেমন লাগে বেশি বেশি করে দেখবেন আপনারা সবাই, লাইক করবেন, শেয়ার করে দিবেন।
হয় নাই হয় নাই হয় নাই হয় নাই। লাইক করো,
যাই, আমার আইসক্রিমগুলো ফ্রিজে রেখে দেই, তাহলে ভালো ঠান্ডা জমবে, খেতে খুব মজা লাগবে। এই সৌভাগ্য, ফ্রিজে কি করছো তুমি?
শোনা।
ফ্রিজে আমি আইসক্রিম রেখে দিয়েছি। ফ্রিজে আইসক্রিম রেখেছো? কি আইসক্রিম দেখি? এই তো তোমাকে দিলাম না সেই আইসক্রিম। এই আইসক্রিম, এই আইসক্রিম ফ্রিজে রাখলে কি জমে? হ্যাঁ, এই দুষ্টু, পচা আইসক্রিম হবে?
হবে হবে।
কি হবে?
আসছি।
আইসক্রিম হবে? হ্যাঁ আইসক্রিম হবে, আমি রেখে দেই। আমি দাঁড়ায় থাকি ততক্ষণ আইসক্রিম বরফ জমে যাবে। আপনারা লাইক করেন।
হয়েছে।
হয়ে গেছে? দেখি তো কেমন হয়ে গেল, দেখি কেমন হয়ে গেল। এই দেখো, হয় নাই? এ কি, একবার বলো হয়ে গেছে, একবার বলো হয় নাই। ওই যে
হুম।
এই দেখো, তোমার জন্য আমি বাবলস এনেছি, নাও। দাও মাম্মাম, দাও তাড়াতাড়ি দাও। এ মাম্মাম আমার জন্য বাবলস এনেছে। হ্যাঁ, এবার খুলে ফুলাও, ফুলাও তো। এ মা, এ কি, এ কি, এ তো বাবলস নেই, এ তো জল। এ তুমি আমাকে উল্লু বানালে? হ্যাঁ, আমি সৌভাগ্যকে উল্লু বানায়া বাড়া মাজায়া। দুধ তুরি, তোমার বাবলস তুমিই নাও। হে হে হে, উল্লু বানাইছি। তুমি সবসময় আমাকে উল্লু বানাও, তোমাকে উল্লু বানাইছি। দুধ, আমি চলে যাই।
ভাই বলো তো আদা, তুমি একটা গাধা।
আদা।
এই দিভাই দিভাই বলতো পুকুর, তোর বর একটা কুকুর।
পুকুর। ভাই বলতো ফাস্ট ফুড, ল্যাংটা হয়ে গাছে উঠ।
হাঁটু।
ছি, কি লজ্জা লজ্জা। দিভাই দিভাই বলতো আসি, তোকে কাদায় ঠাসি।
আসি। বলো তো রসুন, বিয়ে করতে বসুন।
এই দিভাই দিভাই বলতো আটা, তোকে মারবো একটা চাটা।
আটা। ভাই বলো তো পাপড়, তোকে মারবো একটা থাপ্পড়।
এই দিভাই দিভাই বলতো, দিভাই দিভাই বলতো কেলে, আমি মাম্মামের ছেলে।
কেলে। এই তুই এক মামাকে ছেলে হতে যাবি কেন? আমিও তো মামামের মেয়ে।
তাহলে তুই বল। এ পারে না, পারে না।
ভাই বলো তো টাই, ভাই বলো তো টাই,
তাই
তুমি আমার ভাই।
বা দুজনে মিলে গেলাম আমার সোনা দি ভাই।